আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এটিএম আজহারুল ইসলামের মুক্তির বিষয়ে এবার মুখ খুললেন হাসিফ নজরুল। হাসিফ নজরুল যেটা বলেছে কালবেলাকে, এটিএম আজহারের খালাস জুলাই যোদ্ধাদের ক্রেডিট দিতে বললেন হাসিফ নজরুল। অবশ্যই জুলাই যোদ্ধাদের ক্রেডিট রয়েছে, কারণ জুলাই যোদ্ধাদের কারণেই হাসিনা সরকারের পতন ঘটেছে এবং হাসিনা সরকারের পতনের পরেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সময় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। আর আদালতে ন্যায় বিচার মানেই হচ্ছে জামাত নেতাদের মুক্তি। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, হাসিফ নজরুল কী বলেছে একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মানবতা বিরোধী অপরাধের মামলায় খালাস পেয়েছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। এর জন্য জুলাই যোদ্ধাদের ক্রেডিট দিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর হাসিফ নজরুল। মঙ্গলবার 27শে মে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই কথা বলেন তিনি। পোস্টে হাসিফ নজরুল লেখেন, নির্দোষ প্রমাণ হওয়ায় মুক্তিযোদ্ধাকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। দণ্ডাদেশের বিরুদ্ধে তার করা রিভিউ সর্বসম্মতিতে মঞ্জুর করেছেন প্রধান বিচারপতির নেতৃত্বে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। তিনি লিখেছেন, আজহারুলকে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং মৃত্যুদণ্ড বহাল রেখে এর আগে আপিল বিভাগের দেওয়া রায় বাতিল ঘোষণা করা হয়েছে আজকের রায়। এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টি কৃতিত্বের জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। প্রিয় দর্শক, অবশ্যই জুলাই যোদ্ধাদের কৃতিত্ব রয়েছে। তাদের এই অক্লান্ত পরিশ্রম, জীবনের বিনিময়ে, পঙ্গুত্বর বিনিময়ে দীর্ঘদিনের একটি ফ্যাসিবাদ সরকার, খুনি হাসিনা সরকারের পতন ঘটেছিল এবং এই বাংলাদেশের মাটি থেকে উৎখাত হয়েছে এবং বাংলাদেশ থেকে তারা পালাতে বাধ্য হয়েছে। সেই পালায়নের মধ্য দিয়ে বাংলাদেশে একটি নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, নতুন একটি স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। সেই বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, সবাই ন্যায় বিচার পাবে, এটা আমাদের সবার কাম্য। হ্যাঁ, এটিএম আজহারুল ইসলামের যেভাবে মুক্তি হয়েছে, আশা করি যে আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামের নিবন্ধন থেকে শুরু করে প্রতীক ইনশাল্লাহ এই আদালতেই ফিরে পাবে। আমরা চাই বাংলা জামায়াত ইসলামের উপরে যে অবিচার করা হয়েছে, জুলুম নির্যাতন করা হয়েছে, তার ন্যায় বিচার হোক। জামাত ইসলামের উপরে যে অপবাদ দেওয়া হয়েছে সেই অপবাদ থেকে জামাত ইসলামকে মুক্ত দেওয়া হোক। এটিএম আজহারুল ইসলামের যে এই 14 বছর তার জীবন থেকে কেড়ে নিয়েছে, রাষ্ট্রীয়ভাবে তাকে ক্ষতিপূরণ দিতে হবে। আর জামাত ইসলামের আগামীতে যে নিবন্ধন এবং প্রতীক রয়েছে সেটাও আমরা আদালতকে বলবো, আপনারা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করুন, জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দেন, প্রতীক ফিরিয়ে দেন। আর হাসিফ নজরুলের ব্যাপারে যেহেতু এই নিউজটি, প্রিয় দর্শক, তার ব্যাপারে কিছু না বললেই নয়। তো হাসিফ নজরুল স্যারকে বলতে চাই, জুলাই আগস্টের চেতনা ধারণ করুন, বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করুন। যেহেতু আপনি আইন উপদেষ্টা হিসেবে আছেন, আশা করি যে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন। আপনি যেভাবে বিতর্কিত হয়েছেন, আপনার বিভিন্ন কর্মকাণ্ড, প্রথম আলোর সঙ্গে আপনার কাজকর্ম এবং বাংলাদেশে আপনি আইন উপদেষ্টা হিসেবে আইনের ফাঁক ফোকর দিয়ে যে আসামিরা বেরোয় যাচ্ছে, বিভিন্ন অপরাধ করতেছে, এইগুলো কিন্তু দায় আপনাকে নিতে হবে, এগুলো দায় নিতে হবে। এই কারণে কিন্তু আপনি বিতর্কিত হয়েছেন, রয়্যাল এজেন্ট হিসেবেও কিন্তু আপনি পরিচিত লাভ করেছেন। তো সব মিলে কিন্তু আপনার উপর অনেক চাপ আছে।
তো আপনাকে বলবো যে আপনি শেষ সময় শেষ ভালো যার সব ভালো তার। আপনি যেহেতু জুলাই আগস্টে আন্দোলনের সাথে ছিলেন, পক্ষে ছিলেন, অতএব সকল ষড়যন্ত্রের ঊর্ধ্বে উঠে এসে জনগণের পক্ষে কাজ করেন, জুলাই আগস্টের চেতনা বাস্তবায়নে, স্বপ্ন বাস্তবায়নে কাজ করেন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করুন। না হলে কিন্তু শেষ সময় আপনার অবস্থা এমন হবে, ইতিমধ্যে আপনার নামে অনেক অভিযোগ উঠেছে, আমেরিকায় বাড়ি গাড়ি করছেন, বিভিন্নভাবে দুর্নীতির অনেক খবর টবর কিন্তু ইলিয়াস ভাইরা সেগুলো ফাঁস করেছে। তো আমরা চাই যে আপনার মতন একজন ব্যক্তি জুলাই আগস্টে যিনি ছাত্রদের পক্ষে ছিলেন, আন্দোলনের পক্ষে ছিলেন, আপনি অপমানিত হন, এটা আমরা চাই না। যদি ভুলভ্রান্তি করে থাকেন সেগুলো ক্ষমা চেয়ে ফিরে আসেন, সঠিক পথে ফিরে আসেন, বাংলাদেশের পক্ষে কাজ করেন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এই জাতিকে আপনার অনেক কিছু দেওয়ার আছে। যেহেতু আইন উপদেষ্টা হিসেবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করাই কিন্তু আপনার মূল লক্ষ্য উদ্দেশ্য, অর্থাৎ সেই জায়গা থেকে বিচ্যুত হবেন না, নাহলে কিন্তু হাসিনা গেছে যে পথে আপনাকেও সেই পথে যাইতে হবে। তারপর আপনাকে এত কিছুর পরে ধন্যবাদ জানাচ্ছি, জামাত ইসলামের এই এটিএম আজহারুল ইসলামকে নিয়ে এই ধরনের একটি পোস্ট করেছেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।